আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ধাপড়িটা কবুতরের জন্য কেনা হইলো। দেখেন খুবই মোটা রোডের। এখানে প্রায় পঞ্চাশটা কবুতরের মতো রাখা যাবে। আপাতত আটটা কবুতর রাখছি, নর কবুতর সব, বাকিগুলো এখনও রাখি নাই। এই যে এখানে আরও অনেক কবুতর আছে, ওরা এখনও খাঁচার মধ্যে আছে, ওদেরকে এখানে রাখছি। এখন এই খাঁচাটার ধাপড়িটা সম্পর্কে একটু বলি। এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই তিন ফিট, আর লম্বাতে হচ্ছে পাঁচ ফিট, নিচে আবার পায়া আছে, তাই প্রায় ছয় ফিটের মতো লম্বা হয়ে গেছে। খুলে দেখাই, এই যে দেখেন দরজা, নর কবুতর সবগুলো এখানে রাখছি, হুমা কবুতর, গিরিবাজ, রেড চেকার্ড, আর এই যে ঘিয়াচুল্লি, গিরিবাজ। আর এটা হচ্ছে খাবার পাত্র ওদের। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। কমেন্ট অবশ্যই জানাবেন ধাপড়িটা কেমন লাগলো। আর অনেক কবুতর রাখা যাবে, মাত্র আটটা কবুতর রাখছি, আরও রাখবো ধীরে ধীরে। সব নটগুলো এখানে রাখছি। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাগিয়ে দিই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।